তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর গোলাম হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে বিশ্বাস করে থাকেন, কখনো কোনো প্রকারভাবে কোনোভাবেই যেন কুফরি না হয়ে যায় আপনার দ্বারা, এটা মনে রাখতে হবে।
তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর গোলাম হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে বিশ্বাস করে থাকেন, কখনো কোনো প্রকার ভাবে কোনোভাবেই যেন কুফরি না হয়ে যায় আপনার মনে রাখতে হবে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়াতটা দান করেছেন, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের নিয়ামত।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়াতটা দান করেছেন, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের নিয়ামত।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন একটা মানুষ যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো গুনাহের কাজ করে না, ইবলিশ শয়তান তাকে ধোঁকা দিতে পারে না, ওই অন্তরটা নিঃসন্দেহে আমার নিয়ামত দিয়ে ভরপুর করে দেওয়া আছে।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন একটা মানুষ যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো গুনাহের কাজ করে না, ইবলিস শয়তান তাকে ধোঁকা দিতে পারে না, ওই অন্তরটা নিঃসন্দেহে নিয়ামত দিয়ে ভরপুর করে দেওয়া।
এই জন্য ইবলিশ শয়তান তাকে ধোঁকা দিতে পারে না।
এই জন্য ইবলিস শয়তান তাকে ধোঁকা দিতে পারে না।
আর যদি মনে করেন আপনার সকালে একটা ভুল, বিকালে একটা ভুল, বুঝতে হবে ইবলিশ শয়তান আপনাকে গ্রাস করে নিয়েছে, আপনাকে অতি সত্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আপনাকে গাফিল করে নষ্ট করে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য যা কিছু করার দরকার আপনার সাথে ইবলিশ শয়তান তাই করে যাবে।
আর যদি মনে করেন আপনার সকালে একটা ভুল, বিকালে একটা ভুল, বুঝতে হবে ইবলিস শয়তান আপনাকে গ্রাস করে নিয়েছে, আপনাকে অতি সত্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আপনাকে গাফিল করে নষ্ট করে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য যা কিছু করার দরকার আপনার সাথে ইবলিস শয়তান তাই করে যাবে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ।
আমাদেরকে সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ।
আমার শ্রদ্ধেয় মুফতি আমির হামজা ভাইকে আমি বলবো, ইসলামের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো ব্যাপার নিয়ে আলোচনা না করাটা উচিত।
আমার শ্রদ্ধেয় মুফতি আমির হামজা ভাইকে আমি বলবো, ইসলামের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো ব্যাপার নিয়ে আলোচনা না করাটাই উচিত।
কারণ বর্তমান এখন ইন্টারনেটের জামানায় আপনাদের আলোচনা কোটি কোটি মানুষ শোনেন প্রতিদিন।
কারণ বর্তমান এখন ইন্টারনেটের জামানায় আপনাদের আলোচনা কোটি কোটি মানুষ শোনেন প্রতিদিন।
এই জন্য আমি আপনাকে উদারত আহ্বান জানাবো যে ইসলামকে ছোট করতে পারে মিডিয়া বা অন্য সম্প্রদায়, অথবা আমাদের এই ভিতরে অনেক মানুষ আছে যে আপনার শত্রু, সে আপনার কথা নিয়ে ট্রল করবে, এমন কোনো কথা আপনার মুখ থেকে যাতে না বের হয়, আমি মনে করি সেই
এই জন্য আমি আপনাকে উদারত আহ্বান জানাবো ইসলামকে ছোট করতে পারে মিডিয়া বা অন্য সম্প্রদায় অথবা আমাদের ভিতরে অনেক মানুষ আছে যে আপনার শত্রু, সে আপনার কথা নিয়ে ট্রল করবে, এমন কোনো কথা আপনার মুখ থেকে যাতে না বের হয়, আমি মনে করি সেই কথাগুলো না বলা থেকে আমাদেরকে হেফাজত থাকা উচিত।
কথাগুলো না বলা থেকে আমাদেরকে হেফাজত থাকা উচিত। আমাদের
আমাদের
অনেক ভাইরা আছেন এই কথাগুলো নিয়ে আবার বিভিন্নভাবে মসজিদে মাহফিলের ময়দানে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছেন।
অনেক ভাইরা আছেন এই কথাগুলো নিয়ে আবার বিভিন্নভাবে মসজিদে মাহফিলের ময়দানে ব্যাখ্যা বিশ্লেষণ করতেছেন।
ইহুদি নাসারারা, খ্রিস্টানেরা আমাদের এই বয়ান নিয়ে এমনি তারা টিকটকের মাধ্যমে হোক বা বিভিন্ন সময় প্রচার প্রচারণার মাধ্যমে হোক ইসলামকে ছোট বা খাটো করার চেষ্টা করতেছে।
ইহুদি নাসারারা, খ্রিস্টানেরা আমাদের এই বয়ান নিয়ে এমনি তারা টিকটকের মাধ্যমে হোক বা বিভিন্ন সময় প্রচার প্রচারণার মাধ্যমে হোক ইসলামকে ছোট বা খাটো করার চেষ্টা করতেছে।
এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, ভাই আপনি বলেছেন আমি অসুস্থ, অসুস্থ যদি হন তাহলে আপনি অবশ্যই শুধুমাত্র কোরআনের তাফসির যেভাবে করতেছেন আলহামদুলিল্লাহ, আপনি অতিরিক্ত ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে এমন কোনো কথা ইসলামের জন্য ক্ষতি হয় এরকম না বললে আমি মনে করি ইসলামের বিপক্ষে কথা বলার সুযোগ অনেকে পাবেন না।
এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাবো, ভাই বলেছেন আমি অসুস্থ, অসুস্থ যদি হন তাহলে আপনি অবশ্যই শুধুমাত্র কোরআনের তাফসীর যেভাবে করতেছেন আলহামদুলিল্লাহ, আপনি অতিরিক্ত ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে এমন কোনো কথা ইসলামের জন্য ক্ষতি হয় এরকম না বললে আমি মনে করি ইসলামের বিপক্ষে কথা বলার সুযোগ অনেকে পাবেন না।
কারণ পুরো আলোচনা শোনার যে ধৈর্য তাদের নাই, ছোট ছোট কথাগুলো তারা শুনে তারা কিন্তু আপনার কথার মাধ্যম দিয়ে ইসলামকে ছোট বা খাটো করার চেষ্টা করতেছে।
কারণ আলোচনা শোনার যে ধৈর্য তাদের নাই, ছোট ছোট কথাগুলো তারা শুনে তারা কিন্তু আপনার কথার মাধ্যমে ইসলামকে ছোট বা খাটো করার চেষ্টা করতেছে।
এই জন্য যে কথা বললে ইসলামকে ছোট করার অপশন খুঁজে পায় বা তারা ট্রল করার সুযোগ পায়, এই রকম কথাগুলো থেকে আমরা হেফাজত থাকব।
এই জন্য যে কথা বললে ইসলামকে ছোট করার অপশন খুঁজে পায় তারা ট্রল করার সুযোগ পায়, এই রকম কথাগুলো থেকে আমরা হেফাজত থাকব।
সম্প্রতি কিছুদিন আগে একটা ঘটনা আমরা শুনেছি, হযরত মাওলানা মুহিবুল্লাহ সাহেব টঙ্গীর ইমাম সাহেবকে গুম করা হয়েছিল।
কিছুদিন আগে একটা ঘটনা আমরা শুনেছি, হযরত মাওলানা মুহিবুল্লাহ সাহেব টঙ্গীর ইমাম সাহেবকে গুম করা হয়েছিল।
যখনই সাধারণ জনতা, আলেম উলামা যখনই আন্দোলনের ডাক দিলেন, বিচারের ডাক দিলেন, ইসকন নামক সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ ঘোষণার জন্য যখন মানুষ জেগে উঠলেন, আমাদের দেশের কিছু মিডিয়া, আমাদের দেশের কিছু পুলিশ প্রশাসন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন করে নাটক সাজিয়েছেন।
যখনই সাধারণ জনতা, আলেম উলামা যখনই আন্দোলনের ডাক দিলেন, বিচারের ডাক দিলেন, ইসকন নামক সন্ত্রাসী গোষ্ঠীকে নিষিদ্ধ ঘোষণার জন্য যখন মানুষ জেগে উঠলেন, আমাদের দেশের কিছু মিডিয়া, আমাদের দেশের কিছু পুলিশ প্রশাসন এটাকে ধামাচাপা দেওয়ার জন্য নতুন করে নাটক সাজিয়েছে।
আমরা জেনেছি বিগত 16 বছর ধরে এই নাটক চলেছে।
আমরা জেনেছি বিগত 16 বছর ধরে এই নাটক চলেছে, এখনও সেই নাটক আবার আপনারা এই সমাজের ভিতরে নতুন নতুন নাট্যমঞ্চ তৈরি করতে চান, তবে জেনে রাখবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেমন ধ্বংস করেছে, আপনাদেরকে ধ্বংস করবে, আপনাদেরকে ধ্বংস করবে, ধ্বংস করবেই করবে ইনশাআল্লাহ।
এখনও সেই নাটক নিয়ে যদি আবার আপনারা এই সমাজের ভিতরে নতুন নতুন নাট্যমঞ্চ তৈরি করতে চান, তবে জেনে রাখবেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যেমন ধ্বংস করেছে, আপনাদেরকে ধ্বংস করবে, আপনাদেরকে ধ্বংস করবে, ধ্বংস করবেই করবে ইনশাআল্লাহ। আপনি যদি ওলামা ইকরামদেরকে এভাবে হয়রানি করতে থাকেন, নাট্যমঞ্চ এভাবে সাজাইতে থাকেন, তবে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, বিগত পৃথিবীর শুরু থেকে পর্যন্ত আজ পর্যন্ত কোনো মানুষের নাট্যমঞ্চ তৈরি করে নিজে টিকে থাকতে পারে নাই, প্রমাণ করার চেষ্টা করেছে পারে নাই।
আপনি যদি ওলামা ইকরামদেরকে এভাবে হয়রানি করতে থাকেন, নাট্যমঞ্চ এভাবে সাজাইতে থাকেন, তবে আমি আপনাদেরকে বলে যাচ্ছি, বিগত পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত আজ পর্যন্ত কোনো মানুষের নাট্যমঞ্চ তৈরি করে নিজে টিকে থাকতে পারে নাই, প্রমাণ করার চেষ্টা করেছে পারে নাই।
এমনভাবে দুনিয়ার শুরু থেকেই পর্যন্ত নবী রসুলদের বিরুদ্ধে, এমনকি সাহাবাদের বিরুদ্ধে, তাবেঈনদের বিরুদ্ধে, ওলামা ইকরামদের বিরুদ্ধে বিগত বছর ধরে যারা এরকম নাট্যমঞ্চ তৈরি করে ওলামা ইকরামদেরকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য চেষ্টা করেছে, তারা কিন্তু ব্যর্থ হয়েছে।
এমনভাবে দুনিয়ার শুরু থেকে এই পর্যন্ত নবী রসুলদের বিরুদ্ধে, এমনকি সাহাবাদের বিরুদ্ধে, তাবেঈনদের বিরুদ্ধে, ওলামা ইকরামদের বিরুদ্ধে বিগত বছর ধরে যারা এরকম নাট্যমঞ্চ তৈরি ওলামা ইকরামদেরকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য চেষ্টা করেছে, তারা কিন্তু ব্যর্থ হয়েছে।
আপনি শুনে রাখেন, আপনাদের নাট্যমঞ্চ একদিন ধ্বংস হয়ে যাবে, জাতির সামনে আবার তুলে ধরা হবে, জাতির সামনে সব স্পষ্ট হয়ে যাবে।
শুনে রাখেন, আপনাদের নাট্যমঞ্চ একদিন ধ্বংস হয়ে যাবে, জাতির সামনে আবার তুলে ধরা হবে, জাতির সামনে স্পষ্ট হয়ে যাবে।
আপনারা কয়েকটা মাত্র ভিডিও ফুটেজ দিছেন, এখানে পার্থক্য বোঝা যাইতেছে।
আপনারা কয়েকটা মাত্র ভিডিও ফুটেজ দিছে, এখানে পার্থক্য বোঝা যাইতেছে।
জাতি অত পাগল না, জাতি সব বুঝতে পারে।
জাতি অত পাগল না, জাতি সব বুঝতে পারে।
পাগল মনে করেন?
পাগল মনে করে বিগত 16 বছর ধরে ওলামায়ে কিরামদের প্রতি যে পরিমাণ নিপীড়ন হয়েছে, মনে রাখো মুসলমান, যদি আরো একবার সেই চিন্তাটা ভিতরে আনো, তাহলে ওলামা ইকরামরা সব এক প্ল্যাটফর্মে এসে তার কঠিন জবাব দিবে দিবে ইনশাআল্লাহ।
বিগত 16 বছর ধরে ওলামায়ে কিরামদের প্রতি যে পরিমাণ নির্যাতন নিপীড়ন হয়েছে, মনে রাখো মুসলমান, যদি আরো একবার সেই চিন্তাটা মাথার ভিতরে আনো, তাহলে ওলামা ইকরামরা সব একই প্ল্যাটফর্মে এসে তার কঠিন জবাব দিবেই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আর আমি জিন ও মানব জাতি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
আর আমি জিন ও মানব জাতি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি।
আর ইবাদতের অর্থ হলো চরম বিনয় প্রকাশ করা, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সমীপে মিনিত প্রকাশ করার স্মরণের তন্ময় থাকা, তার বিধিবিধান পালনে মাশগুল থাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মার্জিত খেলাফ কোনো প্রকার কোনো কথা বা কোনো কাজ না করা, আল্লাহ পাকের যাবতীয় বিধিবিধান নিষেধাজ্ঞা যা কিছু আছে তার উপরে মর্যাদাপূর্ণ থাকা।
আর ইবাদতের অর্থ হলো চরম বিনয় প্রকাশ করা, আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে সমীপে মিলিত প্রকাশ করার স্মরণের তন্ময় থাকা, তার বিধান পালনে মাশগুল থাকা, আল্লাহ পাক রব্বুল আলামিনের মার্জিত খেলাফ কোনো প্রকার কোনো কথা বা কোনো কাজ না করা, আল্লাহ পাকের যাবতীয় বিধিবিধান নিষেধাজ্ঞা যা কিছু আছে তার উপরে মর্যাদাপূর্ণ থাকা।
এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মন যা চায় তা করা এর কোনো সুযোগ ইসলামের ভিতরে নাই।
এবং আল্লাহ পাক আলামিন বলেন, মন যা চায় তা করা এর কোনো সুযোগ ইসলামের ভিতরে নাই।
এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধ এবং নাজায়েজ কাজগুলো যাতে আপনার দ্বারায়, আপনাদের দ্বারায়, আমাদের দ্বারায়, কারোর দ্বারায় না হয়, ইসলামের কোনো প্রকার ভাবমূর্তি নষ্ট না হয়, এর দিকে কঠোরভাবে খেয়াল রাখা।
এই জন্য আমি আপনাদেরকে সতর্ক করে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের নিষেধ এবং নাজায়েজ কাজগুলো যাতে আপনার দ্বারায়, আপনাদের দ্বারায়, আমাদের দ্বারায়, কারোর দ্বারায় না হয়, ইসলামের কোনো প্রকার ভাবমূর্তি নষ্ট না হয়, এর দিকে কঠোরভাবে খেয়াল রাখা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কবিরা গুনাহে লিপ্ত থাকে তারা ভালো করেই জানে আল্লাহ পাকের বিধিবিধান পালন করা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা একান্তই জরুরি।
যারা কবিরা গুনাহে লিপ্ত থাকে করেই জানে আল্লাহ পাকের বিধান পালন করা, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা একান্তই জরুরি।
কিন্তু যারা নিজের মন মতো চলতে গিয়ে বিভিন্ন সময় ক্ষেত্র বিশেষ ফরজ ইবাদতকে গাফিলতি করে ফেলে,
যারা নিজের মন মতো চলতে গিয়ে বিভিন্ন সময় ক্ষেত্র বিশেষ ফরজ ইবাদতকে গাফিলতি করে ফেলে, মন চায় অনেক কাজগুলো করতে গিয়ে নিষিদ্ধ কাজগুলো করে ফেলে।
মন চায় অনেক কাজগুলো করতে গিয়ে নিষিদ্ধ কাজগুলো করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এগুলো বর্জন করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বর্জন করতে হবে।
বর্জন যদি না করো তাহলে তুমি মুত্তাকি হতে পারবা না।
বর্জন যদি না করো তাহলে তুমি মুত্তাকি হতে পারবা না।
হতে পারে তোমার অনেক নাম, হতে পারে তোমার অনেক সুনাম, কিন্তু মুত্তাকি হইতে গেলে এই কথাগুলো, এই কাজগুলো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে।
হতে পারে তোমার অনেক নাম, হতে পারে তোমার অনেক সুনাম, কিন্তু মুত্তাকি হইতে গেলে এই কথাগুলো, এই কাজগুলো অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে।
আল্লাহ পাক সুস্পষ্টভাবে বলে দিলেন, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, যে নিজেকে, নিজের মনকে কামনা থেকে সংযত রেখেছে, এই সমস্ত লোকদেরকেই তো কোরআনের ভাষায় মুত্তাকি বলা হয়।
স্পষ্টভাবে বলে দিলেন, যে নিজেকে নিজের মনকে কামনা থেকে সংযত রেখেছে, এই সমস্ত লোকদেরকে তো কোরআনের ভাষায় মুত্তাকি বলা হয়।
আরে আলোচ্য আয়াতের এমন লোকদের মধ্যে ঘোষণা করা হয়েছে, তাদের বসবাস স্থান হবে জান্নাত।
আরে আলোচ্য আয়াতের এমন লোকদের মধ্যে ঘোষণা করা হয়েছে, তাদের বসবাস স্থান হবে জান্নাত।
পক্ষান্তরে যারা নিজের কামনায় অনুসারী হয়ে যায় তারা পথভ্রষ্ট হয়ে যায়।
পক্ষান্তরে যারা নিজের কামনায় অনুসারী হয়ে যায় তারা পথভ্রষ্ট হয়ে যায়।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পূজারী এবং কামনা ব্যক্তিরা সতর্কতার সাথে উচ্চারণ করছেন, বিশ্বনবী বলে দিয়েছেন তিনটা জিনিস মারাত্মক ভয়ঙ্কর যা মানুষকে ধ্বংস করে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে পূজারী এবং কামনা ব্যক্তিরা সতর্কতার সাথে উচ্চারণ করছেন, বিশ্বনবী বলে দিয়েছেন তিনটা জিনিস মারাত্মক ভয়ঙ্কর যা মানুষকে ধ্বংস করে দেয়।
এর এক নম্বর হলো প্রবৃত্তি কামনা অনুসারী হওয়া।
এর এক নম্বর হল প্রবৃত্তি কামনা অনুসারী হওয়া, দুই নম্বর কারণ হলো অত্যাধিক কৃপণতা হওয়া, তিন নম্বর কারণ হলো হেয় স্বার্থপরতা।
দুই নম্বর কারণ হলো অত্যাধিক কৃপণতা হওয়া। তিন নম্বর কারণ হলো হিয় স্বার্থপরতা। যাদের ভিতরে তিনটা গুণ থাকবে তারা কিন্তু নিজেদের পথভ্রষ্ট নিজেরাই করে ফেলবে।
যাদের ভিতরে তিনটা গুণ থাকবে তারা কিন্তু নিজেদের পথ নিজেরাই করে ফেলবে।
মন যা চায় তাই যদি আপনি করেন, তাহলে আপনি আপনার থেকে অনেক দূরে চলে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন।
যা চায় যদি আপনি করেন, তাহলে আপনি আপনার থেকে অনেক দূরে চলে যাবেন, পথভ্রষ্ট হয়ে যাবেন।
এই তিনটা জিনিসের থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে কয়েকটা কথা জানাই দিলেন।
এই তিনটা জিনিসের থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ পাক আমাদেরকে সুন্দর করে কয়েকটা কথা জানাই দিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বা সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে, এই জিনিসটা সবসময় অন্তরের ভিতরে রাখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে বা সামনে আমাদেরকে দাঁড়াইতে হবে, এই জিনিসটা সবসময় অন্তরের ভিতরে রাখতে হবে।
কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের উপস্থিত হতে হবে, হাজির হতে হবে, আমাদেরকে হিসাব দিতে হবে।
কিয়ামতের দিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে আমাদের উপস্থিত হতে হবে, হাজির হতে হবে, আমাদেরকে হিসাব দিতে হবে।
এই ভয় প্রত্যেকটা মানুষের অন্তরে থাকতে হবে।
এই ভয় প্রত্যেকটা মানুষের অন্তরে থাকতে হবে।
প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকতে হবে, নিজের নফসকে, নিজের কামনা বাসনাকে আত্মরক্ষা করতে হবে নিজেকেই।
প্রবৃত্তির অনুসরণ থেকে বিরত থাকতে হবে, নিজের নফসকে, নিজের কামনা বাসনাকে আত্মরক্ষা করতে হবে নিজেকে।
মন যা চায় তা করা যাবে না।
মন যা চায় তা করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ প্রকাশ করা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, আল্লাহ পাকের মার্জির উপরে চলমান থাকা, সবসময় চেষ্টা করা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিপূর্ণ প্রকাশ করা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করা, আল্লাহ পাকের মার্জির উপরে চলমান থাকা, সবসময় চেষ্টা করা।
এখান থেকে বাঁচার জন্য আল্লাহ আমাদের একটা তাসবিহ শিখাই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
এখান থেকে বাঁচার জন্য আল্লাহ আমাদের একটা তাসবিহ শিখাই দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
সর্বদা সবসময় আমরা অন্তরের ভিতরে জিকির মনে মনে পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ ডাকবো।
সর্বদা সবসময় আমরা অন্তরের ভিতরে জিকির মনে মনে পড়ব, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
এর অর্থ হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই।
বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি বলেন,
বায়েজিদ রহমাতুল্লাহ আলাইহি বলেন,
আমার মন একদিন শরবত খাইতে চাইছিল, আমি আমার মনটাকে এক মাস ধরে পানি খাওয়াইছি, শরবত আমি খাওয়াইনি।
আমার মন একদিন শরবত খাইতে চাইছিল, আমি আমার মনটাকে এক মাস ধরে পানি খাওয়াইছি, শরবত আমি খাওয়াইনি।
এক মাস ধরে তাকে পানি খাওয়াইছি।
এক মাস ধরে তাকে পানি খাওয়াইছি।
কেউ একজন জিজ্ঞাসা করলেন, কেন এটা করলেন?
কেউ একজন জিজ্ঞাসা করলেন, কেন এটা করলেন?
মন যা চায় যদি আমি করতে থাকি, একদিন দেখা যাবে আমার ভিতরে এমন কিছু চাইবে সেটা আল্লাহ এবং রসুলের বিপক্ষে চলে যেতে পারে।
চায় যদি আমি করতে থাকি, একদিন দেখা যাবে আমার ভিতরে এমন কিছু চাইবে সেটা আল্লাহ এবং রাসূলের বিপক্ষে চলে যেতে পারে।
এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান করে জানাবো, এমন কিছু করা যাবে না, এমন কিছু বলা যাবে না।
এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান করে জানাবো, এমন কিছু করা যাবে না, এমন কিছু বলা যাবে না।
আল্লাহ এবং রসুলের বিপক্ষে সেই আমার কথাগুলো চলে যায়, আমার কার্যকলাপ, আমার আমল, আমার কথাবার্তা চলে যায়।
আল্লাহ এবং রসুলের বিপক্ষে সেই আমার কথাগুলো চলে যায়, আমার কার্যকলাপ, আমার আমল, আমার কথাবার্তা চলে যায়।
এই দিক থেকে প্রচুর আকারে আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে।
এই দিক থেকে প্রচুর আকারে আপনাকে আমাকে খেয়াল রাখতে হবে।
যারা ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম।
যারা ঈমান আনে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম।
জোরে বলেন আল্লাহু আকবার।
আকবার।
যে ব্যক্তি আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে, তিনি তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন।
যে ব্যক্তি আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করে, তিনি তার অন্তরকে সঠিক পথে পরিচালিত করেন।
আর আল্লাহ সর্ববিষয়ে জ্ঞানী।
আর আল্লাহ সর্ববিষয়ে জ্ঞানী।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অন্তর থেকে আমাকে বিশ্বাস করে আর নিজেকে সংশোধন করার জন্য সর্বদা চেষ্টা করে, আমি রব্বুল আলামিন তার অন্তরকে সঠিক পথে পরিচালনা করি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অন্তর থেকে আমাকে বিশ্বাস করে আর নিজেকে সংশোধন করার জন্য সর্বদা চেষ্টা করে, আমি রব্বুল আলামিন তার অন্তরকে সঠিক পথে পরিচালনা করি।
যারা আল্লাহর সন্তুষ্টি কামনা করে, যারা প্রকৃতপক্ষে আল্লাহকে আল্লাহ বলে দাবি করে এবং মেনে নেয়, তাদের পক্ষ থেকে আমার আল্লাহ একটা কোরআন আয়াত নাযিল করেছেন।
যারা আল্লাহর কামনা করে, যারা প্রকৃতপক্ষে আল্লাহকে আল্লাহ বলে দাবি করে এবং মেনে নেয়, তাদের পক্ষ থেকে আমার আল্লাহ একটা কোরআন আয়াত নাযিল করেছেন।
ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবা'a রিদওয়ানাহু সুবহানাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি
ইয়াহদি ইত্তাবা'a রিদওয়ানাহু সুবহানাস সালামি ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান
ইলান নূরি বিইযনিহি ওয়া ইয়াহদি ইলা সিরাতিম মুস্তাকিম।
নূর বিইযনিহি ওয়া ইয়াহদি ইলা সিরাতিন মুস্তাকিম।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন
যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট লাভ করতে চায়, তিনি যেন শুধুমাত্র কোরআন দ্বারা শান্তির পথে আসে, নিজেকে পরিচালনা করে, তাকে নিজের ইচ্ছাই অন্ধকার হতে আলোর দিকে বের করতে আনেন, নিজের ইচ্ছাই অন্ধকার থেকে যেন আলোর পথে আনেন।
আল্লাহর সন্তুষ্টি লাভ করতে চাই, তিনি যেন শুধুমাত্র কোরআন দ্বারা শান্তির পথে আসে, নিজেকে পরিচালনা করে, তাকে নিজের ইচ্ছাই অন্ধকার হতে আলোর দিকে বের করতে আনেন, নিজের ইচ্ছাই অন্ধকার থেকে যেন আলোর পথে আনেন।
আর তিনি যাদেরকে সরল পথ দেখান, পরিচালনা করেন, তিনি হলেন একমাত্র আল্লাহ।
আর তিনি যাদেরকে সরল পথ দেখান, পরিচালনা করেন, তিনি হলেন একমাত্র আল্লাহ।
যারা নবীদের প্রতি অনুসরণ করে, অনুকরণ করে, কোরআনকে অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেন, ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী ইউমিনু বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন।
যারা নবীদের প্রতি অনুসরণ করে, অনুকরণ করে, কোরআনকে অনুসরণ করে, অনুকরণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ফাআমিনু বিল্লাহি ওয়া রাসূলিহিন নাবিয়্যিল উম্মিয়্যিল্লাযী বিল্লাহি ওয়া কালিমাতিহি ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
সুতরাং তোমরা ঈমান আনয়ন করো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তা বাহক নবীদের প্রতি, যিনি আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান এনেছে, তারপর তোমরা তাদের অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে।
সুতরাং তোমরা ঈমান আনয়ন করো আল্লাহর প্রতি এবং আল্লাহর বার্তা বাহক নবীদের প্রতি, যিনি আল্লাহ এবং তার নবীর প্রতি ঈমান এনেছে, তারপর তোমরা তাদের অনুসরণ করো, তাহলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে।
আল্লাহ একেবারে আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিলেন, আপনাকে যদি সঠিক পথে আসতে হয়, আপনি যদি সঠিক পথে আসতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে কোরআনকে নিজের জীবনের জন্য অনুসরণ অনুকরণ করতে হবে, নবী এবং রসুল সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে আপনার দ্বারা হেদায়েত প্রাপ্ত হবে, আপনি সঠিক পথে থাকতে পারবেন।
আল্লাহ একেবারে আপনাদেরকে স্পষ্টভাবে বলে দিলেন, আপনাকে যদি সঠিক পথে আসতে হয়, আপনি যদি সঠিক পথে আসতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে কোরআনকে নিজের জীবনের জন্য অনুসরণ অনুকরণ করতে হবে, নবী এবং রাসূল সাহাবীদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে, তাহলে আপনার দ্বারা হেদায়েত প্রাপ্ত হবে, আপনি সঠিক পথে থাকতে পারবেন।
যারা হেদায়েত লাভ করার জন্য, অর্থাৎ নিজেকে পরিবর্তন করার জন্য চেষ্টা করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
যারা হেদায়েত লাভ করার জন্য, অর্থাৎ নিজেকে পরিবর্তন করার জন্য চেষ্টা করে, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
যারা আমার উদ্দেশ্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে, আমি অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব।
যারা আমার উদ্দেশ্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে, অবশ্যই তাদেরকে আমার পথে পরিচালিত করব।
নিশ্চয় আল্লাহর কর্ম পলায়নের সঙ্গে থাকবে।
নিশ্চয় আল্লাহর পলায়নের সঙ্গে থাকবে।
সূরা আনকাবুতের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, যারা আল্লাহর পথ পাওয়ার জন্য প্রচেষ্টা চালায়, কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, কি করে সমস্ত পাপাচার থেকে পদে পদে সেখান থেকে বেঁচে থাকা যায়।
সূরা আনকাবুতের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায় দিলেন, যারা আল্লাহর পথ পাওয়ার জন্য প্রচেষ্টা চালায়, কিভাবে আল্লাহকে সন্তুষ্ট করা যায়, কি করে সমস্ত পাপাচার থেকে পদে পদে সেখান থেকে বেঁচে থাকা যায়।
অনেক সময় দেখা যায় প্রতিটা পথের মাঝখানে মাঝখানে বিভ্রান্তি সৃষ্টি হয়।
অনেক সময় দেখা যায় প্রতিটা পথের মাঝখানে মাঝখানে বিভ্রান্তি সৃষ্টি হয়।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বাঁকা পথের মাথায় আমার আল্লাহ পাক রব্বুল
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বাঁকা পথের মাথায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের হেদায়েত দেওয়ার জন্য উপস্থিত থাকে।
আলামিন মানুষের হেদায়েত দেওয়ার জন্য উপস্থিত থাকে। যখন মমিন বান্দা কোনো নিজেকে ভুল পথে পরিচালনা করে, তখন সাথে সাথে আল্লাহ তাকে সতর্ক করে দেন।
যখন মুমিন বান্দা কোনো নিজেকে ভুল পথে পরিচালনা করে, তখন সাথে সাথে আল্লাহ তাকে সতর্ক করে দেন।
জীবনে চলার পথে সমস্ত পথের মাঝে মাঝে বাঁকা পথ দেখা যায়, অশ্লীলতার পথ দেখা যায়, ভুলের পথ দেখা যায়, গুনাহের পথ দেখা যায়, শিরকের পথ দেখা যায়।
জীবনে চলার পথে সমস্ত পথের মাঝে মাঝে বাঁকা পথ দেখা যায়, অশ্লীলতার পথ দেখা যায়, ভুলের পথ দেখা যায়, গুনাহের পথ দেখা যায়, শিরকের পথ দেখা যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের মুমিন বান্দা যারা হবে, ভালো বান্দা যারা হবে, যারা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা রাস্তার মাথায় মাথায় আমি রব্বুল আলামিন এই বান্দাকে সহযোগিতা করার জন্য থাকি।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দা যারা হবে, ভালো বান্দা যারা হবে, যারা নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা রাস্তার মাথায় মাথায় আমি রব্বুল আলামিন এই বান্দাকে সহযোগিতা করার জন্য থাকি।
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত সমূহকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বার্তাবাহক নবীদেরকে বিশ্বাস করে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কথা হাদিসের কথা বিশ্বাস করে না, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি
যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের আয়াত সমূহকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বার্তাবাহক নবীদেরকে বিশ্বাস করে না, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের কথা হাদিসের কথা বিশ্বাস করে না, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিআয়াতিল্লাহি লা
লা ইয়াহদিহিমুল্লাহু ওয়া লাহুম আযাবুন আলীম।
ইয়াহদিহিমুল্লাহু আযাবুন আলীম।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহ।
নিশ্চয় যারা আল্লাহর নিদর্শনা সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন না, মর্মান্তিক শাস্তির জন্য তাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে।
নিশ্চয় যারা আল্লাহর নিদর্শনা সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে না, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন না, মর্মান্তিক শাস্তির জন্য তাদেরকে অপেক্ষা করতে বলা হয়েছে।
যারা আল্লাহর আয়াতের বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, আয়াত এবং হাদিসকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সতর্ক করে দিয়ে বলতেছেন, তাদের জন্য মর্মান্তিক শাস্তি, বড় শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে।
যারা আল্লাহর আয়াতের বিশ্বাস করে না, নবীকে বিশ্বাস করে না, আয়াত এবং হাদিসকে বিশ্বাস করে না, কোরআনকে বিশ্বাস করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সতর্ক করে দিয়ে বলতেছেন, তাদের জন্য মর্মান্তিক শাস্তি, বড় শাস্তি তাদের জন্য অপেক্ষা করতেছে।
তবে একটা কথা মনে রাখবেন, যারা ঈমান আনার পরে আবার কুফরি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আয়াত নাযিল করলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলাল হাক্ক রাসূল হাক্কু ওয়া জাআহুমুল বায়্যিনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ যালিমিন।
তবে একটা কথা মনে রাখবেন, যারা ঈমান আনার পরে আবার কুফরি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য আয়াত নাযিল করলেন, কাইফা ইয়াহদিল্লাহু কওমান কাফারু বা'দা ঈমানিহিম ওয়া শাহিদু আন্নার রাসূলাল হাক্ক রাসূল হাক্কু ওয়া জাআহুমুল বায়্যিনাত ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ
জোরে বলেন আল্লাহু আকবার। এমন জাতিকে আল্লাহ কিভাবে হিদায়াত দান করবেন যারা ঈমান আনার আবার আল্লাহর উপরে কুফরিতে লিপ্ত হয়ে যায়, অথচ তারা কিন্তু সাক্ষ্য দিয়েছে রসুল সত্য, আল্লাহ সত্য।
এমন জাতিকে আল্লাহ কিভাবে হিদায়াত দান করবেন যারা ঈমান আনার পরেও আবার আল্লাহর উপরে লিপ্ত হয়ে যায়, অথচ তারা কিন্তু সাক্ষ্য দিয়েছে রাসূল সত্য, আল্লাহ সত্য।
তাছাড়া তিনি তাদের রসুলের সম্পর্কে স্পষ্ট কোরআন এবং হাদিসে তাদের সামনে প্রকাশ করেছেন।
তাছাড়া তিনি তাদের রসুলের সম্পর্কে স্পষ্ট কোরআন এবং হাদিসে তাদের সামনে প্রকাশ করেছেন।
প্রকৃতপক্ষে আল্লাহ জালিম সম্প্রদায়ের হেদায়েত দান করেন না।
প্রকৃতপক্ষে আল্লাহ জালিম সম্প্রদায়ের হেদায়েত দান করেন।
তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর গোলাম হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে বিশ্বাস করে থাকেন, কখনো কোনো প্রকারভাবে কোনোভাবেই যেন কুফরি না হয়ে যায় আপনার দ্বারা, এটা মনে রাখতে হবে।
তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি আল্লাহর বান্দা হয়ে থাকেন, আপনি যদি আল্লাহর গোলাম হয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আয়াতকে বিশ্বাস করে থাকেন, কখনো কোনো প্রকারভাবে কোনোভাবেই যেন কুফরি না হয়ে যায় আপনার মনে রাখতে হবে।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়াতটা দান করেছেন, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের নিয়ামত।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে হিদায়াতটা দান করেছেন, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের নিয়ামত।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন একটা মানুষ যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো গুনাহের কাজ করে না, ইবলিশ শয়তান তাকে ধোঁকা দিতে পারে না, ওই অন্তরটা নিঃসন্দেহে আমার নিয়ামত দিয়ে ভরপুর করে দেওয়া আছে।
কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন একটা মানুষ যখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো গুনাহের কাজ করে না, ইবলিস শয়তান তাকে ধোঁকা দিতে পারে না, ওই অন্তরটা নিঃসন্দেহে নিয়ামত দিয়ে ভরপুর করে দেওয়া।
এই জন্য ইবলিশ শয়তান তাকে ধোঁকা দিতে পারে না।
এই জন্য ইবলিস শয়তান তাকে ধোঁকা দিতে পারে না।
আর যদি মনে করেন আপনার সকালে একটা ভুল, বিকালে একটা ভুল, বুঝতে হবে ইবলিশ শয়তান আপনাকে গ্রাস করে নিয়েছে।
আর যদি মনে করেন আপনার সকালে একটা ভুল, বিকালে একটা ভুল, বুঝতে হবে ইবলিস শয়তান আপনাকে গ্রাস করে নিয়েছে।
আপনাকে অতি সত্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আপনাকে গাফিল করে নষ্ট করে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য যা কিছু করার দরকার আপনার সাথে ইবলিশ শয়তান তাই করে যাবে।
আপনাকে অতি সত্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আপনাকে গাফিল করে নষ্ট করে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে দেওয়ার জন্য যা কিছু করার দরকার আপনার সাথে ইবলিস শয়তান তাই করে যাবে।
আমাদেরকে সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ।
আমাদেরকে সতর্ক থাকতে হবে।